তুফানের এক্স্যাক্টলি কি সিনারিও এখন সেটা আমাদের কাছে পরিচালক নিজে জানিয়ে দিলেন এবং তিনি বলছেন ব্লকবাস্টার ছাড়িয়ে ইন্ডাস্ট্রি হিটের দিকে যাচ্ছে তুফান সিনেমাটা। বন্ধুরা, এর থেকে বড় আর কিছু কি হতে পারে? আমি ন্যাচারালি খুব একটা কোনো ভিডিওর রিয়াকশন খুব একটা করি না, কিন্তু চ্যানেল আইয়ের তরফ থেকে আমি এক্ষুনি একটি ভিডিও দেখতে পেলাম যেখানে রায়হান রাফি ভাইয়াকে আমরা কিছু কথা বলতে শুনতে পাচ্ছি। আমি তোমাদের সঙ্গে একটুখানি পার্টিকুলার এই ভিডিওটা শেয়ার করতে চাই, মানে আমি শুনতে চাই, তোমাদেরকেও শোনাতে চাই। তোমরা জাস্ট একবার দেখো এই 4 মিনিটের ভিডিওটাতে রাফি ভাইয়া কি কি বলছেন এবং তিনি যেগুলো বলছেন কতটা কনফিডেন্টলি বলছেন। তিনি বলছেন যে তুফানের সাকসেস দেখে সাকিব ভাইয়া পরিচালক রায়হান রাফিকে বলেছেন প্রাউড অফ you Rafi. এটা তিনি কতটা আনন্দ করে বলছেন। চলো আমরা চট করে ভিডিওটা একটুখানি দেখি। এই দেখো ভিডিওটা।
জানেন, কোথাও টিকিট নাই, সিনেপ্লেক্সের সব রেকর্ড ভেঙে গেছে। গত সিনেপ্লেক্সে যখন থেকে জন্ম তখন থেকে বাংলা সিনেমা যত চালিয়েছে, হিন্দি সিনেমা চালিয়েছে, ইংলিশ সিনেমা চালিয়েছে, সব রেকর্ড ভেঙে গেছে। এবং সিনেপ্লেক্স কালকে আসলে তারা বলেছে যে তুফানের ঝড়ে হলিউড সিনেমাকে তাদের নামিয়ে দিতে বাধ্য হয়েছে এবং অন্যান্য যে সিনেমা অনেক সিনেমায় নেমে গেছে। এবং তুফানের শো 21টা থেকে 35টা, 35টা থেকে 39টা, 39টা থেকে 52টা, কালকে থেকে 58টা শো চলছে। তো এটা বাংলাদেশের সিনেমা হিসাবে আমাদের গর্বের। অ্যাভেঞ্জারের মতো সিনেমাও এরকম ক্রেজ হয় নাই। যমুনাতেও সেম 17টা শো চলছে আজকে, যেটা আগে কোনো সিনেমা ওরা দেয়নি। লায়নও সেম, সব শোই অলমোস্ট তুফানের মধুমিতা থেকে শুরু করে বাংলাদেশের সাবা সেনা, পুরো বাংলাদেশে 129টা যে সিঙ্গেল স্ক্রিন সিনেমা রিলিজ পেয়েছে, সব জায়গায় একই অবস্থা। কিছু কিছু জায়গায় মানুষের ভিড় সামলাতে না পেরে, দর্শক সামলাতে না পেরে নাইট শো করেছে, যেটাও বাংলাদেশের প্রথম। বাংলাদেশ সাধারণত night show, mid night show হয় না, 12টা থেকে 3টা শো যেটা, সে শো হাউসফুল যাচ্ছে। তো এই যে তুফানের ক্রেজ, আসলে এই যে বিস্ফোরণ এবং এই যে তাণ্ডব, এটা আমরা আসলে পুরা কৃতিত্বটা দিতে চাই একটা মানুষকে, একটা সাকিব খানকে, মেগাস্টার সাকিব খানকে। তাকে সে কৃতজ্ঞতা, সে না থাকলে এই তুফানটা হতো না। আরেকটা কৃতজ্ঞতা জানাতে চাই আপনাদের দর্শককে, আপনারা যেভাবে তুফানকে আসলে এই গতি বাড়িয়ে দিচ্ছেন দিন দিন, যেভাবে তুফানকে সাইক্লোন, কখনো টর্নেডো, কখনো এরকম ভয়ঙ্কর রূপে নিয়ে যাচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। আপনারাই সিনেমার মার্কেটিংটা করছেন। তো আমি কিন্তু খুবই হ্যাপি, এত হ্যাপি এটা বলার ভাষা নাই। আমি খুব এনজয় করছি এই সাকসেসটা, এই রেকর্ডটা। এটা আমার জীবনের হ্যাটট্রিক ব্লকবাস্টার। সেই ব্লকবাস্টার ছাড়িয়ে এখন ইন্ডাস্ট্রি হিটের পথে তুফান। তো আমি তো চাবো তুফান বাংলাদেশের সব ফিল্মের রেকর্ড ভেঙে দিক, এবং সামনেও হয়তো তুফান, একমাত্র তুফানের রেকর্ড ভাঙতে পারবে যেন তুফান 2। যাই হোক, এটা আমার প্রত্যাশা।
আমি চাই বাংলা সিনেমার যে জোয়ারটা শুরু হয়েছে জোয়ারটা থাকুক, সাকিব ভাইয়ের সামনে আরো ছবি আসছে সেগুলোও রেকর্ড করুক এবং বাংলা সিনেমা এগিয়ে যাক, আরো যে নায়কগুলো আছে তাদের সিনেমাও ব্যবসা করুক এবং রেকর্ড করুক। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা ঈদের। সবাই সুন্দরভাবে ঈদ করুন এবং তুফান দেখুন। যারা তুফান দেখেছেন তারা ভালো লাগলে মানুষকে বলুন এবং আপনার ফ্যামিলিকে বলুন। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, অনেকে যে ভুলটা করছেন, হঠাৎ করে সিনেপ্লেক্সে আসছেন বা যমুনাতে যাচ্ছেন টিকিটের জন্য, টিকিট না পেয়ে মন খারাপ করে বাসায় ফিরে যাচ্ছেন। এখনকার টিকিটের যে হাহাকার, আপনারা গেলে টিকিট পাবেন না, এটা একদম শিওর। আমি বারবার এই কথাটা বলছি। এখন যদি আপনি সিনেপ্লেক্সে যা চিন্তা করেন আমি আজকে শো দেখবো, আপনি টিকিট পাবেন না। আপনাকে একদিন আগে অগ্রিম টিকিট কাটতে হবে অনলাইন থেকে। সব জায়গায় কিন্তু অনলাইন ব্যবস্থা আছে, যমুনা বলেন, স্টার সিনেপ্লেক্স বলেন, সব জায়গায়। এবং বলাকাতেও, সরি মধুমিতাতেও কিন্তু সেম। মধুমিতাতে কিন্তু হুট করে 6টা শো দিতে গেলে 5টার সময় গেলে টিকিট পাবেন না, একটু আগে যেতে হবে আপনাকে, কারণ যেহেতু টিকিটের ক্রাইসিস, আপনি একটু আগে না গেলে টিকিটটা পাবেন না। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আবারও বলছি একটু আগে যান হলে, তাহলে আপনি তুফানের টিকিট পাবেন। তাড়াহুড়া করে গেলে সিনেমার তুফানের টিকিট পাবেন না আপনারা।
শাকিব খান কি বলেছে রিলিজের পর থেকে আপনাকে ফোন দিয়ে?
শাকিব খান বলেছে অনেক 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 ভালোবাসা, প্রাউড অফ you Rafi, আমি তোমাকে নিয়ে অনেক প্রাউড করি, তুমি আল্লাহ তাআলা আমাকে আরো অনেক বড় ডিরেক্টর বানাক। আমি বলছি ভাইয়া আপনি আমার সাথে থাকলে ইনশাল্লাহ আমি আরো বড় হব, আরো ইয়ে করবো। এবং সে খুবই হ্যাপি। সে শুটিং এর সময় আমাকে সিনেমা শুটিং যেদিন শেষ হয়েছে, ডাবিং যেদিন শেষ হয়েছে, সেদিন সে বলছে আমাকে যে এই সিনেমা অন্য লেভেলে চলে গেছে, এই সিনেমা বাংলাদেশে কেউ আটকাতে পারবে না, এটা ওয়ার্ল্ড ক্লাস লেভেলে চলে গেছে রাফি। এটা আমি বললাম ভাই আপনি কিভাবে বুঝলেন? আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি এত সিনেমা করছি। সে আমাকে যদি ডাবিং শেষ সেদিনই বলছে রাফি যে তুই কি বানাইছিস তুই নিজেও জানিস না আসলে। তো আমি শুধু একটা কথাই বলবো যে আমি আসলে শুটিং এ যেয়ে ভাইয়ের সাথে কাজ করে মুগ্ধ হয়ে গেছি, কারণ এই যে তুফানের প্রতিটা সিন, ম্যাক্সিমাম সিনে সাকিব খান আছে, উনি যদি প্রতিটা সিন নিজেকে এক একটা সিন উনি একভাবে নিজেকে ছাড়িয়ে গেছে, এন্ড ক্লাইম্যাক্স থেকে শুরু করে সবকিছু উনি নিজেকে নিজে ছাড়িয়ে গেছে। উনি যদি ওই অ্যাক্টিংটা না করতো তাহলে তুফানের এরকম হতো না। এবং আপনারা দেখবেন দর্শক বারবার একটা কথা বলছে, এ কোন সাকিব খান, এ কি অভিনয় ভাই, যে ফ্যান হয়ে গেলাম। যারা সাকিব খানকে হয়তো ফ্যান ছিল না তারাও ফ্যান হয়ে যাচ্ছে। এই যে আসলে ক্রেজ, এই যে ভালোবাসা, এই যে তুফানের জন্য যতই কিছু, তুফান কে আসলে, তুফান কার নাম, তুফান এই সিনেমা সাকিব খানের নাম আসলে। তো আমি বলতে চাই সাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তুফান 1 তো আপনি কাঁপিয়ে দিয়েছেন, এবার তুফান 2 জন্য আপনি রেডি হন। তুফান 2 এবার ইন্টারন্যাশনাল লেভেলে কাঁপাইতে হবে। তুফান এতদিন খেলেছে আসলে ন্যাশনাল লেভেলে, এবার তুফান 2 খেলবে ইন্টারন্যাশনাল লেভেল। তো দেখা যাক ইন্টারন্যাশনাল লেভেলে আমরা কি করি। আশা করি ইন্টারন্যাশনাল লেভেলে আমরা সবকিছু ছাড়িয়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
তাহলে আমরা বুঝতে পারলাম অনেকগুলো বিষয় এখান থেকে জানতে পারলাম। এক তো আমরা জানতে পারলাম যে তুফান যদি ন্যাশনাল লেভেল কাঁপিয়ে থাকে, তুফান 2 ইন্টারন্যাশনাল লেভেল কাঁপাবে। ইনফ্যাক্ট আমরা জানি তুফানই অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল লেভেলও কাঁপাবে, ন্যাশনালও কাঁপাচ্ছে, ইন্টারন্যাশনালও কাঁপাবে। কেননা অলরেডি অস্ট্রেলিয়া বলি, তারপর ইউএসএতে বলি, অ্যাডভান্স বুকিংয়ে তুফান তরতর করে এগোচ্ছে। ইন্টারন্যাশনালিও এই ছবিটা রেকর্ড করবে, আমরা অবশ্যই এটা বুঝতে পারছি। এবং ডিরেক্টরের কনফিডেন্স লেভেলটাই আলাদা, তিনি জানেন তিনি কি তৈরি করে ফেলেছেন। এবং মেগাস্টার শাকিব ভাইয়া বোধহয় তার কেরিয়ারের বেস্ট পারফরমেন্সটা দিয়ে দিয়েছেন তুফান ছবিতে। তোমরা বেটার বলতে পারবে, আমি তো এখনো তুফান দেখিনি, আমার ইন্ডিয়াতে 28 তারিখ রিলিজ হলে আমি দেখতে পাবো। তো দারুণ লাগলো এই ভিডিওটা, তাই জন্য একটা রিয়াকশন করলাম। এটা চ্যানেল I এর তরফ থেকে এই ভিডিওটা আমাদের কাছে এসছে। আমি আশা করছি কোনো কপিরাইট ইস্যু হবে না, কেননা ভীষণই নাম করা একটি মিডিয়া চ্যানেল, চ্যানেল I, আমরা সবাই তাদেরকে ফলো করি। সো দুর্দান্ত লেগেছে। আর আমি একটা চলে যাওয়ার আগে একটা মানে বিষয় বলতে চাই, সেটা হচ্ছে প্রিয়তমা যখন অল টাইম ব্লকবাস্টার হলো, তখন আরশাদ আদনান রনি ভাইয়া হিমেল আশরাফ ভাইয়াকে একটি গাড়ি গিফট করেছিলেন, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো আমি এবারে জানতে চাই, তুফান যে এরকম ইন্ডাস্ট্রি হিটের দিকে এগোচ্ছে, তাহলে আলফা এর প্রযোজক শাহরিয়ার শাকিল ভাইয়া রাফি ভাইয়াকে কি গিফট দেবেন? জোকস অ্যাপার্ট, অবশ্যই প্রচণ্ড ভালোভাবে চলুক তুফান, প্রচণ্ড ভালোভাবে চলছে, এরকমই তুফানের তাণ্ডব অটুট থাকুক, এটাই চাইবো। টাটা।